ওদের পরিকল্পনা ভোট লোটার, প্রাণ থাকতে লুটতে দেব না।
বরানগরের যেদিন নির্বাচন হবে দেখতে পারবে, যেই মানুষের ভোট লুটতে আসবে পকেট মারার মতন ট্রিটমেন্ট তাদের সাথে হবে। ব্যারাকপুরে আমার গাড়ি ভেঙেছিল, তাও আটকাতে পারেনি। ওরা যেন না ভাবে যে আমরা হাতে চুড়ি পরে বসে আছি, যদি কেউ ইট ছোড়ে বা যেন না ভাবে আমরা রসগোল্লা ছুড়বো, এর বেশি বলবো না।
আর গুড় দিয়ে রুটি, মার রুটি গুড় দিয়ে নয়।
তোমাকেও নমস্কার, তুমি এটা মুখস্থ রেখেছো সজলদা, এটা নমস্কার তোমাকে।
হুম,
সজলদা যেভাবে মুখস্থ রেখেছে সজলদাকে প্রণাম, এই জন্যই সজলদাকে ভোট দেওয়া উচিত বরানগর বাসী।
আরে হবে না। উনি যদি ক্রেনের বদলে অক্ষয় কুমারের মতন সৌগত রায় যদি প্লেনের মাথাতে উঠতেন, তাতেও আমার কোনো আপত্তি ছিল না। তিনি সায়ন্তিকাকে নিন, যাকে খুশি আপনার নায়িকা হিসেবে যাকে পছন্দ হলে নিন, তখনই যদি এটা সিনেমা হতো। একটা ক্রেন কিসের জন্য এসছে? উদ্ধার কার্যের জন্য। সেই উদ্ধার কার্যকে ব্যাহত করে ড্রাইভারকে নামিয়ে যারা নাটক করছে, যারা লিভারগুলোও টানতে পারে না, যে নড়তে, এক মিনিট, যে নড়তে পারে না, যাকে দুটো লোক ধরে ধরে নিয়ে যাচ্ছেন, আমি তাকে দোষী করছি না, বয়সের ভারে এটা সবারই হবে। আমার প্রশ্ন হচ্ছে দুটো, এক হচ্ছে ওই ক্রেনটা চালাতে গেলে হেভি অ্যান্ড প্রফেশনাল লাইসেন্স চাই, সৌগত রায়ের আছে? আমি জানতে চাই। সায়ন্তিকা দেবীর আছে? সরকারি ক্রেনে এইভাবে উনি ব্যবহার করতে পারতেন? এক মিনিট দাঁড়ান দাঁড়ান, না না চালাচ্ছেন, আমি আপনাকে বলি, ওটা ক্রেনটা এসেছিল একটা উদ্ধার কাজের জন্য, উনি উদ্ধার কাজটাকে থামিয়ে এইসব নাটক করছেন টিভি ক্যামেরা ডেকে, টিভি ক্যামেরা ডেকে। বাংলার মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলে? বাংলার মানুষ ঘাসে মুখ দিয়ে চলে? এরা দুজনে মিলে নর্দমা সাফ করছে। আমি তো বললাম আপনাদের কাছে, আমি আমি তো বলছি এটাই সুযোগ। একবার যখন সৌগত রায় করতে পেরেছে, তো পারেন না তারা কেন পারবে না? আমি আপনাদের মধ্যে দিয়ে বরানগরের সমস্ত মানুষের কাছে আবেদন করছি, তৃণমূলের অফিসে যান আর গিয়ে বলুন আমার বাড়ির নর্দমা জাম হয়ে গেছে, আমার বাড়ির নর্দমা ব্লক হয়ে, এখন খুঁচিয়ে দেবে, আর চার দিন আছে মাত্র, এই অফার আর মাত্র চার দিনের জন্য, এরপর কিন্তু আপনাদের খুঁচিয়ে খুঁচিয়ে শেষ করবে। পার্টি অফিসের ভেতরে আগে নির্বাচনের আগে ভোট করতে বলুন, পার্টি অফিসের ভেতরে আপনি আগে ভোট করতে বলুন। যদি পার্টি অফিসের ভেতরে আপনার ভোটের জামানত না জব্দ হয়ে যায়, তারপর তো আপনি আমার সঙ্গে লড়বেন। মমতা ব্যানার্জি এত ছুটে বেড়াচ্ছেন সৌগত রায়ের জন্য, বলছেন থাপ্পড় মারো, কিন্তু একটা বারের জন্য ভাইপো আসছে না কেন? মানুষ যদি রাস্তায় নেমে পড়ে কোনো ফোর্সই তখন কাজে লাগে না, কারণ জনগণের ফোর্সের থেকে বড় কোনো ফোর্স হতে পারে না।
পড়াশোনা করে আসা ছাত্ররা কখনো ভয় পায় না, তারা পরীক্ষা দেয়ও আর পাশও করে।
সজলদা গিয়ে সোজা মাটিতে বসে পড়লো, এইটা হচ্ছে সজল ঘোষ। তো এই তফাৎ হয় না, বরানগরের মানুষ সোনা চিনতে ভুল করবে বলে আমার মনে হয় না।
উনি তো মুখোশ, মুখোশের পেছনে যে মুখটা আছে, আমার লড়াইটা তার বিরুদ্ধে। ওনাকে বলা হয়েছে যে তোমার বাবা আইনের রক্ষক আর তোমার দিদি আইনের ভক্ষক। এই রাজ্যে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। এই কথাটা বলে তো উনি হাইকোর্ট বুঝিয়ে দিচ্ছে। যারা বলছে দেশ বেঁচেছে, তারা বলুক কাদের কাছে বেঁচেছে, কে কিনলো, আম্বানি আদানি কারা কিনলো?
বাঁশ মানুষ রেডি রেখেছে তৃণমূলকে দেওয়ার জন্য।
আচ্ছা তুমি একটা কথা বলো তো, বাঁশ দিয়ে কোথায় ওরকম ড্রেন সাফ হয়? কোন জমাদারটা ওরকম বাঁশ দিয়ে ড্রেন সাফ করে? কি এক্স্যাক্টলি
ও উনি হেলে ধরতে পারেন না, কেউটে ধরেছেন, বাঁশ নিয়ে এমনি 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 করছেন। দেখান ছবিটা একবার পাশাপাশি দেখাবেন আমি মিথ্যা বলছি কিনা। ইয়ার কি মারা হচ্ছে, মানুষ জলকষ্টে জলের মধ্যে ভেসে আছে, লোকের পাড়ায় বাড়িতে এলাকায় কারেন্ট নেই। অন্তত পঞ্চাশ জন লোক আমাকে ফোন করেছে অসহায়। সিএসসি কে ফোন করছি, বলছে মাটির নিচে কাজ করবো কি করে, সেখানে এক হাঁটু জল। এরকম অবস্থায় নাটক করতে এসছেন, এরকম অবস্থায় নাটক করতে এসছেন। সব টিভি চ্যানেল দেখিয়েছে, সব টিভি চ্যানেলের পেজে দেখুন আপনি গিয়ে মানুষের কমেন্টসগুলো, মানুষের কমেন্টসগুলো দেখুন। নির্বোধ বলে না বয়সকালে ওই কি বুড়ো বয়সে ভীমরতি, এটা হয়েছে।
বলছি একদম শেষ দফায় অগ্নি পরীক্ষা, সেই অগ্নি পরীক্ষা এবারে সজল ঘোষও দেবেন। আপনারা প্রত্যেকেই জানেন এক তারিখে সজল ঘোষের ভোট একদম বরানগরে। শেষ দফার ভোটেই সজল ঘোষ অগ্নি পরীক্ষা দেবেন, কিন্তু অগ্নি পরীক্ষা কতটা কঠিন হবে তার কাছে বলুন তো, আপনারা প্রত্যেকেই জানেন। সজল দা, একদম শেষ দফায় আপনি অগ্নি পরীক্ষা।
শেষ দফায় ওদের দফা রফা করে দেবো, কোনো চাপ নেই। মানুষের ভোট ওরা কিছুই পাবে না, মানুষের ভোট ওরা কিছুই পাবে না, কিছুতেই পাবে না। ওদের পরিকল্পনা ভোট লোটার, প্রাণ থাকতে লুটতে দেবো না। আর সেন্ট্রাল ফোর্সের ওপর ভরসা রাখি, আশা করি ওরা এগুলো করতে পারবে না।
সেন্ট্রাল ফোর্সের ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্ন আছে, আমরা নিজেরা কভার করেছি। সজল দা, আপনি কি করে এখনো আস্থা রাখছেন কলকাতার ক্ষেত্রে, কি করে আস্থা?
এক নিজের ওপর আস্থা রাখি, জনগণের ওপর আস্থা যেহেতু রাখি, তাই আমি সেন্ট্রাল ফোর্সের ওপর আস্থা রাখি।
হ্যাঁ, নির্বাচন
কারণ আমি বিশ্বাস করি মানুষ যদি রাস্তায় নেমে পড়ে কোনো ফোর্সই তখন কাজে লাগে না, কারণ জনগণের ফোর্সের থেকে বড় কোনো ফোর্স হতে পারে না।
প্রতিরোধ হবে যদি ভোট লুট করতে আসে, তার যোগ্য জবাব পাবে। আমরা এখানে নির্বাচন লড়তে এসেছি, সজলদাকে জেতাতে এসেছি। সজলদাকে বিধানসভায় পাঠাবে বরানগরের মানুষ, সেই অধিকার যদি কেউ খর্ব করতে চায়, ধরো যেমন রাস্তাঘাটে কেউ ধরো পকেট মারলো, পকেট মারার সাথে পাবলিক কি ট্রিটমেন্ট করে? বরানগরের যেদিন নির্বাচন হবে দেখতে পারবে, যেই মানুষের ভোট লুটতে আসবে পকেট মারার মতন ট্রিটমেন্ট তাদের সাথে হবে।
দেশটাকে বিক্রি করেছে মানে কাদের কাছে বিক্রি করেছে, কি বিক্রি করেছে বলতে হবে তো। তুমি যে বলছো দেশকে বিক্রি করে দিয়েছে, কি বিক্রি করেছে?
আমি নয়, আপনার প্রতিদ্বন্দ্বী সায়ন্তিকা।
তো তুমি তোমার মুখে, আচ্ছা কি বেচেছে বলো, কি বেচেছে বলো না, একটা নাম বলো। ওরা বলে এলআইসি বেচেছে, রেল বেচেছে। আমি বলি রেলটা কার কাছে বেচলো সেটা বলো, আর বলতে পারে না। যদি সায়ন্তিকা দেবী বলে থাকেন, আমি আপনার উদ্দেশ্যে বলছি যে আমি সরাসরি, আমি প্রথম কথা হচ্ছে আমি সরাসরি বলুন, ভায়া মিডিয়াম বলুন, আমি যাই বলুন, আমি বলছি ওরা বলুক, যারা বলছে দেশ বেচেছে তারা বলুক কাদের কাছে বেচেছে, কে কিনলো, আম্বানি আদানি কারা কিনলো।
সরাসরি বলুন না।
আমরা যেমন জানি আমাদের সরকার, এখানকার রাজ্য সরকার একটা তাজপুর বন্দরটা আদানিদের কাছে বেচেছিল, পরে আদানিরা ব্যাক করে গেছে, ছেড়ে দিয়েছে, আলাদা কথা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে রেল এলআইসি বেচলো তো বটে, কাকে বেচলো? ভূতকে তো আর বেচেনি রে ভাই।
কোনো অশরীরীকে তো বেচেনি, কোনো ব্যবসায়িক গোষ্ঠীকে তো বেচেছে। আচ্ছা, দেশের না হলে বিদেশের বেচেছে, নাম বলো। আমি কখনোই এ ধরনের কথা বলিনি, কেউ এ ধরনের কথা বলেননি, একদম মিথ্যা কথা বলছেন উনি। উনি একটা সেন্টিমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করছেন। আমি আপনাকে বলি, উনি নিজে মুখে কি বলছেন? উনি বলছেন যে আমার বাবা একজন সৎ পুলিশ অফিসার, আমি বিশ্বাস করেছি। যদিও আমরা ভাবতাম যে সৎ পুলিশ অফিসার মিউজিয়াম ছাড়া কোথাও দেখতে পাওয়া যাবে না, কিন্তু আমি বিশ্বাস করেছি ওনার বাবা সৎ পুলিশ অফিসার। উনি বলেছেন কেউ বা কাহারা, আমি জানি না, কেউ বা কাহারা বলেছেন যে, আমার নামও বলেননি উনি, তাই আমি আমার কথা নিলাম না, যে ওনাকে বলা হয়েছে যে তোমার বাবা আইনের রক্ষক আর তোমার দিদি আইনের ভক্ষক। আচ্ছা, যদি এই কথাটাই কেউ বলে থাকে তো অন্যায় কোথায় বলেছে? আমি প্রথম বলিনি। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেই বলেছেন তিনি তো অন্যায় কিছু বলেননি। আইনের যে ভক্ষক উনি, সেটা তো আর যিনি বলছেন তার কথা নয়। হাইকোর্ট কি বলছে? বলছে এই রাজ্যে, ও ভালো বলতে পারবে ও লয়ার, যে এই রাজ্যে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। এই কথাটা বলে তো উনি হাইকোর্ট বুঝিয়ে দিচ্ছে। যেভাবে উনি এখানকার স্টলওয়ার্ড লিডারদের অসম্মান করছে, আমি তো দেখছি ফেসবুকে পরিষ্কার আছে, সবাইকে পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও করছেন। কারোর সাম আরে যারা তোমাকে কাঁধে করে এলাকা ঘোরাচ্ছে তাদের দেখবে না? ওকে দেখে ভোট দেবেন? উনি কে? উনি ইন্দিরা গান্ধী? এক মিনিট, উনি না ইন্দিরা গান্ধী, না মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার প্রতি সম্মান রেখে বলছি, উনি না সুচিত্রা সেন, না হেমা মালিনী, উনি উনি ওনাকে দেখে কেন ভোট দেবে? ভোট তো মমতা ব্যানার্জিকে দেখে দেবে, তা তোমার দেখার প্রয়োজন কোথায়? ওনার কথা অনুযায়ী লোকে তো ভোট পাড়ার নেতাদের দেখে দেবে, আমাকে ভোট দেবে মলিকে দেখে দেবে ভোট, আমাকে ভোট দেবে এখানকার যারা লোকজন আছে তাদের দেখে ভোট দেবে, সঙ্গে আমাকেও দেখবে। লোকে ভোট দেবার আগে নিশ্চয়ই এটাও দেখে, যেমন প্রার্থী দেখে, প্রতীক দেখে, সেরম দেখে প্রার্থীকে কারা নিয়ে এসছে সেটাও দেখে।
এক তুমি সায়ন্তিকা দেবীকে দেখবে বিভিন্ন প্রোগ্রামে সিনিয়র লিডারদেরকে এই পেছনে যাও পেছনে যাও করছে। আর শুভেন্দু অধিকারীর এখানে একটা সভা ছিল, দ্বিতীয় সভাটা যেখানটায় ছিল ওই লেক ভিউ যে অ্যাপার্টমেন্ট যেখানে আছে ওর পাশে মঞ্চে অনেক মানুষজন ছিল, বেশ কিছু সিনিয়র লিডাররা ছিল। সেখানে চেয়ারে সবাই বসেছিল। সজলদা চাইলে সজলদা ওখানে যেত, সবাই উঠেও যেত। কিন্তু পারিবারিক শিক্ষা, আপব্রিঙ্গিং, মানুষের প্রতি মানুষের অ্যাপ্রোচ একটা এমন জিনিস, ওই মঞ্চে আমি দেখেছিলাম সজলদা গিয়ে সোজা মাটিতে বসে পড়লো। এইটা হচ্ছে সজল ঘোষ। তো এই তফাৎ হয় না, বরানগরের মানুষ সোনা চিনতে ভুল করবে বলে আমার মনে হয় না। আর যেটা সজলদা বলছিল, এখানকার তামাম যারা তৃণমূল কংগ্রেসের নেতারা আছে তারা চার তারিখ, তারা যখন চার তারিখে ভোট বাক্সটা খুলবে তখন বুঝতে পারবেন যে তারা কি খেলাটা খেলে দিয়েছে।
বিয়াল্লিশে বিয়াল্লিশ তাহলে আর বলছে না, বিয়াল্লিশে বিয়াল্লিশ বলছে না, তেইশটা পাবো বলেছে। আচ্ছা, মমতা ব্যানার্জি এইখানে খালি ঘুরে বেড়াচ্ছেন মানে সৌগত রায়ের জন্য, অভিষেক ব্যানার্জি একবার আসছে না কেন?
সুগত দা, সেটা কে? সে মমতা বন্দ্যোপাধ্যায় কিছুও বলতে পারেন, বিষ্ণু যদি মাতা হয় সৌগত সুগত হতে পারে, ওটা নিয়ে আলোচনা করবো না। আমার প্রশ্ন অত্যন্ত সহজ, মমতা ব্যানার্জি এত ছুটে বেড়াচ্ছে, মমতা ব্যানার্জি এত ছুটে বেড়াচ্ছেন সৌগত রায়ের জন্য, বলছেন থাপ্পড় মারো, কিন্তু একটা বারের জন্য ভাইপো আসছে না কেন? কারণ ভাইপো থেকে চায় না সৌগত রায়কে, সেটা বলতে পারবো না। এটা এখন ওটা নিয়ে ক্ল্যাশ আছে, যেমন ঝাড় তেমনই বাস আমাদের নেতা বলেছেন। হ্যাঁ, এরা উন্নয়ন করবে না, এই তো কি করবে? এরা আর জানেটা কি? এরা জানেটা কি? এদের কালচারটা কি? ঝগড়া অশান্তি ছাড়া এরা জানেটা কি? মানুষকে শান্তি দিতে আসবে? বলছে ভোট না দিলে সে ঝগড়া করবো, তো ঝগড়া করার মুখই থাকবে না।
না, সায়ন্তিকাও কোমর বেঁধে ঝগড়া
না, সায়ন্তিকা তো বলেছে কি চা দিয়ে চিনি গুড় দিয়ে চা বিজেপি ফু হয়ে যায় নাকি।
না না, একদম ক্যাটাগরিক্যালি উনি বলেছেন ভোট না দিলে আমি ঝগড়া করব।
নেত্রী বলে, যার নেত্রী বলে মা কোথায় ঘেউ ঘেউ, তোমাকে কেউ যদি জিজ্ঞেস করে মা কোথায়, তুমি বলবে ঘেউ ঘেউ।
হ্যাঁ,
ও লিখেছে মমতা ব্যানার্জি মা কোথায় ঘেউ ঘেউ, তো তা না, তোমাকে তাহলে জিজ্ঞেস করবো তোমার মা কোথায়, তুমি বলবে ঘেউ ঘেউ।
এরপর বলবে জিপ পরিষ্কার করার জন্য সিরিজ কাগজ দিয়ে ঘষতে হবে।
না না, এখানে কেটে দিচ্ছে।
এই সমস্ত পাগলের কথা।
এখানে সায়ন্তিকা বলেছিল চার তারিখের পর জিতলে আমি ওই ডায়লগ দেবো, আমাদের চ্যানেলে বলেছিলেন, আগে দিয়েছে, আগে দিয়েছে।
ও সে এই জন্মে এই জন্মে ওর সেই আশা পূরণ হবে না। সজলদা যাচ্ছে বিধানসভায়, দেওয়াল লিখন স্পষ্ট, বরানগরে ঘুরুন, দেখতে থাকুন, মানুষজন বলছে, তৃণমূলের নেতারা বলছে, মানুষের আবার কি কথা বলা আগে পরের কি আছে, তো বিজেপিকে তো বলেছে।
উনি উনি আরে দাঁড়ান না, এটাও এটাও যদি পুরনোটাও হয়, উনি এর আগে বাঁকুড়ায় এই ডায়লগটা ঘুরে ঘুরে দিয়েছেন, বাঁকুড়ায় এই ডায়লগটা উনি ঘুরে ঘুরে দিয়েছেন।
তার আগে বলবো না, আমাদের
আমি ওনাকে নিয়ে আর এর বেশি কথা বলবো না, কারণ আমার লড়াইটা কোনো অভিনেত্রীর বিরুদ্ধে নয়। আমি বারবার বলেছি উনি আমার বোনের মতন, হ্যাঁ, উনি আমার ভগ্নী সমা। আমার লড়াইটা কোনো অভিনেত্রীর বিরুদ্ধে নয়, আমার লড়াইটা চোরেদের দলের দলনেত্রীর বিরুদ্ধে। উনি তো মুখোশ, মুখোশের পেছনে যে মুখটা আছে, আমার লড়াইটা তার বিরুদ্ধে।
উন্নয়নের উন্নয়নের সাথে আপনার
হ্যাঁ, সেই উন্নয়ন, শঙ্খ ঘোষের ভাষায় যে উন্নয়ন খড়গ নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল, সেই উন্নয়নের।
দিদির উন্নয়নের বিরুদ্ধে লড়াই বরানগর।
দেখতে থাকুন, চার তারিখে স্পষ্ট হয়ে যাবে সমস্ত কিছু। এত তো কিছুর করার, এত বলার কিছু নেই। উন্নয়নের রাজনীতি, চাকরির রাজনীতি, মা বোনাদের ইজ্জত নিয়ে টানাটানির রাজনীতি, সবকিছু জবাব পাবেন দলনেত্রী।
ভাই, আমি মাধ্যমিকটা একবার পাস করেছি, আমি মাধ্যমিক একবার পাস করেছি। আর যিনি আমার বিরুদ্ধে দাঁড়িয়েছেন তিনি আগের বার কম্পার্টমেন্টাল পেয়েছেন, যেমন ওনাদের মুখ্যমন্ত্রী কম্পার্টমেন্টাল পেয়েছেন। হ্যাঁ, তো আমি মাধ্যমিক এতে পাস করেছি আগেই, আমার শিয়ালদা। আমার কোনো টেনশন নেই, আমার আমি জিতবো, কারণ আমি মা বোনের সঙ্গে কথা বলেছি, আমি প্রতি গলি ঘুরেছি, এই গলিতে জিজ্ঞাসা করো, প্রতি গলির মানুষ বলবে হ্যাঁ এই ছেলেটা।